আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী কাতাবাল আসার ওয়া নাসাখাল আজাল ওয়াল কুলুবু ইনদাহু মুফদিয়া ওয়াস সিররু ইনদাহু আলানিয়া আল হালালু মা আহাল ওয়াল হারামু মা হাররাম আদ-দীনু মা শারাআ ওয়াল আমরু মা কাদা আল খালকু খালকুহু ওয়াল আবদু আবদুহু ওয়া হুয়াল্লাহু রাউফুর রহিম। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا صلى الله تبارك وتعالى عليه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن المجيد: وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: يحمل هذا العلم من كل خلف عدوله ينفون عنه تحريف الغالين وانتحال المبطلين وتأويل الجاهلين، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. আজকের জলসার সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি হযরতুল উস্তাদ মাওলানা আব্দুল বারী হাফিজাহুল্লাহ এবং অত্র মাদ্রাসার আসাতিজাই কেরাম, স্টেজে বসে থাকা ওলামাই কেরাম, সামনে বসে থাকা মুরব্বিয়ানে আযম, সম্মানিত হাজিরিন, আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে ফেরেশতার উপরে সম্মান দিয়েছেন ইলমের কারণে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পূর্বে ফেরেশতাদের সামনে যখন আলোচনা রাখে মাশওয়ারা স্বরূপ, সমস্ত ফেরেশতা আল্লাহ তাআলাকে নিষেধ করে যে আপনি আতাজাআলু ফিহা মাইয়াফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, যে আপনি এমন মখলুক সৃষ্টি করবেন যারা পৃথিবীতে বিবাদ করব, যারা পৃথিবীতে খুন খারাপা করব এবং হাজারো অন্যায় যারা লিপ্ত থাকব। তা আল্লাহ তাবারক তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে সর্বপ্রথম যে বস্তুটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা দেন সেটা হলো ইলম।
তো ওই টাইমে যে ইলম শিক্ষা দিয়েছিলেন সেটা ছিল দুনিয়ার ক্ষেত্রে কিভাবে চলবো, কি খাবো, কি করব, এগুলোর ইলম। সমস্ত ফেরেশতাকে এক জায়গায় রেখে আল্লাহ তাআলা জিজ্ঞেস করেছিলেন, আম্বিউনি বিআসমাই হাউলাই, যে এই সমস্ত বস্তুর নাম আমাকে বলো। তো সমস্ত ফেরেশতা বলেছিলেন, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, এ আল্লাহ আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন অতটুকুই জানি আমরা, এর বেশি কোনো কিছু জানি না। তো আল্লাহ তাবারক তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথ সাথ ডেকে এনে জিজ্ঞেস করে যে আদম তুমি বলে দাও। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত পৃথিবীর কোনটা কি বস্তু, কোনটা কি গাছ, কোনটা কি সবজি, কোনটা কি, কোনটা আবাদ হবে, কোনটা কি করে খাওয়া যায়, এগুলো সব কিছু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দেয়। তো দুনিয়াতে মানুষ সৃষ্টির মূল কারণ আল্লাহ তাবারক তাআলার হলো ইলম। তাফসিরে কুরতুবির মধ্যে ইমামে রাজি রাহিমাহুল্লাহ বলেন এখানে যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে বস্তুগুলোর শিক্ষা দিয়েছিলেন প্রত্যেকটা বস্তুর হাকিকত, প্রত্যেকটা বস্তু আসলে কি বস্তু, এগুলো শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাবারক তাআলা আদম আলাইহিস সালামকে পাঠাইছেন। আর দুনিয়াতে আল্লাহ তাবারক তাআলা যত নবী পাঠাইছেন, আল্লাহ তাআলা সমস্ত নবীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম বেশি। এর পিছনের কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ তাবারক তাআলা আউয়ালাইন এবং আখিরাইনের, মানে দুনিয়া এবং আখিরাতের সমস্ত ইলম আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে দান করেছিলেন। সেই জন্য যদি আমলের দ্বারাই মানুষের মর্যাদা বাড়ত, তো সবথেকে বেশি মর্যাদা হওয়া লাগছিল হযরত আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম। তিনারা নয়শো বছর পৃথিবীতে জীবিত ছিলেন আর নয়শো বছর আল্লাহ তাআলার ইবাদত করেছেন তিনারা। তো নয়শো বছরের ইবাদত আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের ইবাদত, তার আগের কিছু অংশ ইবাদত গারে হিরার মধ্যে। তো যদি ইবাদতের দ্বারাই যদি মানুষ সম্মানিত হতো ইলমবিহীন, ইলম ছাড়া, তো সবথেকে বেশি সম্মান নবীগণের মধ্যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হযরত নূহ আলাইহিস সালাম, হযরত শীশ আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম ইনাদের হইতো। কারণ তিনারা সবথেকে তিনশো বছর, চারশো বছর, নয়শো বছর, হাজার বছর আল্লাহ তাআলার ইবাদত করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বমোট বয়স হলো তেষট্টি বছর, তার চল্লিশ বছর তো নবী হওয়ার আগের, পরের তেইশ বছরে তো কয়দিনই নামাজ পড়ছে? তেইশ বছর। তেইশ বছরের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত অন্য নবীদের তুলনায় কম, কিন্তু ওজনের দিক দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত অন্য নবীদের তুলনায় দাম বেশি।
সেই জন্যে আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের দিন মানুষের আমল আল্লাহ তাআলা হিসাব করবেন না। কারণ কি, হয়তো কেউ পঞ্চাশ বছর আমল করছে, আরেকজন দশ বছর করছে, কিন্তু তার দশ বছর আমলের মধ্যে এতটুক ইখলাস ছিল, এতটুক নিয়ত খালিস ছিল যে তার দশ বছরের আমলের মধ্যে যতটা ওজন হবে আরেকজনের চল্লিশ আর পঞ্চাশ বছরের আমলের মধ্যে অতটা ওজন হবে না। সেই জন্য যদি এমনও সাহাবা আছে যারা এক ঘন্টার জন্য কলেমা পড়ছে, যুদ্ধের ময়দানে গেছে, শহীদ হয়েছে, বাকি কোনোদিন নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, দান খয়রাত কিচ্ছু করে নাই জীবনের মধ্যে, কিন্তু তেনাদের ওই একদিনের আমল আল্লাহর কাছে এতটুকু ওজন হবে যে আমি আপনার সারা জিন্দেগির তাহাজ্জুদের সিজদার ওই ওই পরিমাণ দাম হবে না। কারণ কি, আমলের মধ্যে আল্লাহ তাআলা ওজন দিবেন, আর ওজন আমলের মধ্যে হয় ইখলাসের কারণে। সেজন্য সাহাবাই কেরাম যে ইখলাস নিয়ে, সাহাবাই কেরাম যে নিয়ত নিয়ে আর যেভাবে ইবাদত করছে, আমি আপনার ইবাদত হয়তো সংখ্যায় বেশি হবে, যে আমরা পঞ্চাশ বছর নামাজ পড়লাম, সত্তর বছর নামাজ পড়লাম, কেউ ষাট বছর নামাজ পড়লাম, রোজা রাখলাম, সব কিছু করলাম, কিন্তু তাদের ইমান যতটা পরিপূর্ণতা ছিল, তাদের আমলের মধ্যে যতটা ইখলাস ছিল, তাদের একদিনের আমল আমি আপনার পঞ্চাশ বছরের আমলও সংখ্যায় বেশি কিন্তু ওজনে হালকা। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বয়স সবথেকে কম দিয়েছিলেন, কিন্তু আল্লাহ রসুলের মর্যাদা সবথেকে বেশি। এর পিছনের কারণ হলো আল্লাহ রসুলের ইলম। সেই জন্য যে বস্তুটা সর্বপ্রথম মানুষের দরকার আমল করতে গেলে ওটা হলো ইলম। যদি ইলম না থাকে, শুধু আমল থাকে, এটাও গুমরাহি, সে গুমরাহ হবে। মুহাদ্দিসিনে কেরাম এবং ওলামাই কেরাম বলেন যে আল আমালু বিগাইরি ইলমিন দালালুন, ইলমবিহীন, ইলম ছাড়া যদি, দিনী শিক্ষা ছাড়া যদি কেউ আমল করে, এটা তাকে গুমরাহির দিকে নিয়ে যাবে। ওয়াল ইলমু বিগাইরি আমালিন ওয়াবালুন, আর কেউ যদি ইলম শিক্ষা করছে কিন্তু আমল করে না, এটা তার জন্য বোঝা। যেমন গাধার পিঠে বোঝা তুলে দেওয়া হয়, কিন্তু গাধা জানে না যে আমার পিঠে সোনা আছে কি না রূপা আছে, কোনো কিচ্ছু জানে না। তো একজন আলেম যদি ইলম শিক্ষা করছে কোরআন সুন্নার, কোরআন হাদিসের ইলম তার কাছে আছে, কিন্তু আমল করে না, ওই গাধার মতন যে গাধার পিঠে বোঝা আছে অথচ সে অনুভব করে না যে আমার পিঠে কি আছে। তারপরে বলেন ওয়াকিলা হুমা কামালুন, যদি ইলমও থাকে আমলও থাকে তবেই এটা মানে পরিপূর্ণতা আর এটা গ্রহণযোগ্য। সেজন্য ইলম ছাড়া আমল ধ্বংস, আর ইলম আছে আমল নাই এটাও তার জন্য বোঝা। আর দুইটা যখন এক জায়গায় হবে মানুষকে সঠিক রাস্তা দেখাবে। সেই জন্য প্রত্যেকটা মানুষের ইলেম হাসিল করা আমলের আগে সর্বপ্রথম যে বস্তুটা আমার আপনার জন্য ফরজ সেটা হলো ইলেম অর্জন করা। কতটুক ইলেম শরীয়তের মধ্যে, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন তাইফাতুম মিনহুম লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, যে তোমাদের মধ্যে এমন এক দল থাকবে যারা সবাই যদি যুদ্ধে চলে যায়, এক দল এমন থাকবে যারা কোরআন হাদিসের ইলেম অর্জন করবে মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, নিজে আমল করার জন্য। এটা আল্লাহ তাআলা বলতেছেন এক দল করবে। আর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা, যে ইলম অর্জন করা প্রত্যেকটা নর নারীর উপরে ফরজ। তো কোরআনে বলতেছে কিছু সংখ্যক মানুষের উপরে ফরজ, হাদিসে বলতেছে সবার উপরে ফরজ। তো ইলম শিক্ষা করার তিনটা স্তর। প্রথম হলো ইলম শিক্ষা করা প্রাথমিক ইসলামিক শিক্ষা, যেটা মানে যতটুক দিয়ে আমি আমার গোসল শিখব, আমি ওযু কিভাবে করব, আমি হালাল হারাম কিভাবে চিনব, আমার বাড়ির মধ্যে আমার স্ত্রীর হক কি, আমার ছেলেমেয়ের হক কি, আমি নামাজ কিভাবে পড়ব, রোজা কিভাবে পড়ব, আমি মালদার হয়েছি, ধন সম্পদ হয়েছে, জাকাত কিভাবে দিব, এতটুক এলেম অর্জন করা প্রত্যেকটা মানুষের উপরেই ফরজ। যদি কেউ এতটুকু অর্জন না করে, আমার আপনার সমাজের মধ্যে এমন অবস্থা, কাউকে যদি বলা হয় যে নামাজ কেন পড়ে না, সবারই মুখে একটা কথা, তা আমরা কিছু জানি না। আর একজন আলেম যদি কোনোদিন ভুল করে, মানে সবাই ওটাকে টোকায় বেড়ায় যে মৌলানা হয়ে নেংটি পড়েছ, মৌলানা হয়ে খালি শরীরে ঘুরছ, তার মানে নিজেও উপভোগ করে যে খালি শরীরে ঘোরা অপরাধ, আট হাঁটুর উপরে কাপড় ওঠা অপরাধ, নিজেও জানে এগুলো। কিন্তু যদি বলি তাহলে তুমি জানো, তুমি কেন আমল করো না, তুমি কেন করো, বলে আমি তো জানি না। তো এই যে কিয়ামতের ময়দানে যদি কেউ যায় আল্লাহর সামনে বলে যে আল্লাহ আপনি নামাজ ফরজ করেছিলেন, কিভাবে পড়া লাগে আমি জানি না, সারা জীবন সুদে লিপ্ত ছিলাম কিন্তু আমি জানি না যে সুদ খাওয়া হারাম, সারা জীবন হারাম বিজনেস করছি কিন্তু জানি না যে এটা হারাম, আল্লাহ তাআলা কি আপনার কি মনে হয় আল্লাহ ছাড় দিবেন? জি না। যদি কেউ দুনিয়ার লাইনে অপরাধ করে আর সংবিধানে যদি তাকে জেল হয় বা ফাঁসি হয়, আদালতের কাঠগড়ায় দাঁড়ায় যদি বলে জজ সাহেব আমি জানি না যে ভারতবর্ষের সংবিধানে আছে ড্রাগসের বিজনেস করা অপরাধ, আমি জানি না যে ভারতবর্ষের মানে সংবিধানে আছে যে মানে কি করা, ড্রাগস ব্যবসা করা বা অন্য যে কোনো অপরাধ, খুন করা, তার পাশে চুরি করা, এগুলো অপরাধ আমি জানি না। তে সংবিধানে যিনি বসে আছে জজ হাইকোর্টে, উনি কি বলবে যে তোমার ভারতবর্ষের নাগরিক হিসাবে সর্বপ্রথম তোমার উপরে যে কর্তব্যটা ছিল এটা ছিল এটাই যে ভারতবর্ষ তুমি সংবিধান জানবা, তুমি এতটা জানো না, তুমি ডাবল অপরাধী, একে তো অপরাধী করছো, দ্বিতীয় অপরাধ এটাই যে তুমি ভারতের নাগরিক হইয়া সংবিধান কেন জানো না। তো যদি কিয়ামতের ময়দানে দাঁড়াইয়া বলি, আল্লাহ আমি জানি না নামাজ কিভাবে পড়া লাগে, রোজা কিভাবে রাখা লাগে, গুনাহ কি, হালাল কি, হারাম কি, কোনো কিচ্ছু জানি না, আল্লাহ তাআলা বলবেন তুমি জন্মর পরে সর্বপ্রথম তোমাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছিল ওটা ছিল তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমা ওয়া মুসলিমা, যে এতটুক জ্ঞান তুমি অর্জন করবে, যতটুক দিয়ে তুমি তোমার গোসল, তুমি তোমার ওযু, তুমি তোমার স্ত্রীর হক, তুমি হালাল খাও না হারাম খাও, তুমি নামাজ কিভাবে পড়বে, তোমার পোশাক কেমনে হবে, একটা একটা বস্তুর জ্ঞান অর্জন করা সর্বপ্রথম তোমার উপরে এটা ফরজ ছিল। তুমি করো নাই তো তুমি ডাবল আসামি, একটা শিক্ষা করো নাই, দ্বিতীয়টা আমল করো নাই। তো সেই জন্য হাদিসের মধ্যে যেটা বলা হয়েছে যে প্রত্যেকটা মানুষের উপরে কোরআন সুন্নাহর ইলম অর্জন করা ফরজ। এটা কোন শিক্ষা? প্রাথমিক ইসলামিক শিক্ষা ব্যবস্থা, যতটা দিয়ে আমি শরীয়ত মোতাবেক চলতে পারবো। আর কোরআনের মধ্যে যেটা বলা হয়েছে যে এক দল ইলম হাসিল করবে, সেটা হলো যে এতটুক, এটা হলো ইসলামের দ্বিতীয় বিভাগ, যেটাকে বলা হয় ইসলামিক মাধ্যমিক মিডিয়াম ইসলামিক শিক্ষা ব্যবস্থা, যে এতটুক জ্ঞান অর্জন করা যতটুক দিয়ে সমাজের মধ্যে একটা ইমাম সাহেব ইমামতি করার মতন মানে উপযুক্ত যাতে থাকে আমার গ্রামের মধ্যে, এটা ফরজে কিফায়া, যে পুরা গ্রাম মিলে একজন লোক যাতে থাকে যিনি আমাকে বিজনেস শিক্ষা দিবে, যিনি আমাকে ইসলাম শিক্ষা দিবে, যিনি আমাদের নামাজ পড়াবেন, যিনি জাকাতের মসলা মাসাইল আমাদেরকে বলবে, সব কিছু তার কাছ থেকে জেনে নিব। এতটা ইসলামিক মাধ্যমিক ইসলামিক শিক্ষা ব্যবস্থা এটা সবার জন্য না, গ্রামের কিছু সংখ্যক যদি আলেম ওলামা থাকে তাদের উপরে। আরেকটা হলো উচ্চতর ইসলামিক শিক্ষা ব্যবস্থা। আরেক আরেকটা হলো উচ্চতর ইসলামিক শিক্ষা ব্যবস্থা, যে পুরা গ্রাম মিলে বা পুরা ডিস্ট্রিক্ট মিলে কিছু সংখ্যক আলেম এরকম থাকবে যারা কোরআন সুন্নাহর কামা হাক্কাহু এলেম তাদের ভিতরে থাকবে, কোরআনের তফসির তারা জানবে, হাদিসের ব্যাখ্যা তারা জানবে, তিনাদের কাছ থেকে পুরা কোরআন হাদিসের এলেম নিব। এটা সবাই দরকার না, পুরা ডিস্ট্রিক্ট সমষ্টি মিলে দুই একজন থাকলেই যথেষ্ট। তো সেই জন্য ইসলামিক শিক্ষা ব্যবস্থার তিনটা স্তর। প্রথম স্তর হইল যে ইসলামিক প্রাথমিক শিক্ষা, যেটা সবারই, আমি আপনি যারা আছি, আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী, আমার মা বাবা, সবার উপরে ফরজ। এটা হলো আমার নামাজ, আমার গোসল, আমার ওযু, আমার খানা দানা, আমার ব্যবসা বাণিজ্য, এতটুক জানা। আর এটার যদি নিজে দায়িত্ব পালন না করি আর নিজে যদি ছেলে মেয়েকে এতটুকু শিক্ষা না দেই, কিয়ামতের দিন সর্বপ্রথম কাঠগড়ার মধ্যে দাঁড়াইতে হবে এটা। আর এটার জন্য আপনার মক্তব ব্যবস্থা রয়েছে। যদি মক্তবের সময় যাওয়ার মানে বয়স পার হয়ে গেছে, তার জন্য দাওয়াত ও তবলিগের কাজ রয়েছে। দাওয়াত ও তবলিগ কোনো মুফতি হওয়ার জন্য না, দাওয়াত ও তবলিগ কারো মানে মুহাদ্দিস আর আমির সাজবার জন্য না। যে লোকগুলো ছোট কালে মক্তবে যাইতে পারে নাই, ভুলে ছেড়ে গেছে যে শিক্ষাটা, ওই শিক্ষাটা বয়সকালে তিনাকে শিক্ষা দেওয়ার জন্য তবলিগের কাম কাজকে বের করেছে। আমরা মনে করি যে চিল্লা দেওয়া বা ইবাদত, তিন চিল্লায় গেলাম এটা ইবাদত। ভাই চিল্লা কোনো ইবাদত না। শরীয়তের মধ্যে ইবাদত বলা হয় যেটা করলে ডাইরেক্ট কোরআন সুন্নাহর মধ্যে আল্লাহ তাআলার নির্দেশ, আর যেটা ডাইরেক্ট করার জন্য আল্লাহ তাআলা বলছেন ওটা বলা হয় ইবাদত। যেটা আল্লাহ তাআলা ডাইরেক্টলি আল্লাহর ইবাদত হিসেবে বলে নাই ওটার ইবাদত বলা হয় না। ইবাদত করার একটা মাধ্যম।